কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন শেখেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধা আছে কোন শেখেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আহারে, কত জানাজা পড়লাম, কত দাফন দিলাম, না জানি আমার কোথায় কাফনের কাপড় রেডি হয়ে আছে, যে কোনো সময় চলে আসবে। না জানি কোন মসজিদের মাইকে আমার আজান দেওয়া হবে, না জানি কোথায় আমার ইন্তেকাল হবে আর কোথায় আমার দাফন হবে। আল্লাহ, ইন্তেকালের আগে অন্তত ইমানদার ইমানদার হয়ে যেন আমরা মরতে পারি, এমন আমল ইবাদত করি নাও, যেন ইন্তেকালের সময় পবিত্র কালেমা শরীফ নসিব হয়, পবিত্র কালেমা শরীফ নসিব হয়। পাক পবিত্র হালাতে জুম্মা দিন বা জুম্মা রাতে নিজ গৃহে কালেমা শরীফ পড়তে পড়তে নবীর চাঁদ মুখটা একবার দেখতে দেখতে যেন আমাদের ইন্তেকালটা হয়। একবার বলি না আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। মৃত্যুর গজল শুনলেন, কত শান কত মান মোর কামলিওয়ালা। ভালো লাগে না তোমাদের গজলটা? এই গজলটা বলছি, মন দিয়ে শুনবেন। আর আস্তে আস্তে বাচ্চারা সব চলে এসো, এসে তোমরা একে একে যেমন ভাবে সারিবদ্ধভাবে বসেছিলে ওইভাবে চলে এসো, তা না হলে তোমরা না থাকলে গজল বলতে ভালো লাগে না। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, রোজায় ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো প্রভু রব্বানা, ওগো প্রভু রব্বানা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আমার সাথে সবাই মিলে বলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, আরো জোরে সবাই মিলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর। মাশাআল্লাহ, কত সুন্দর তোমরা গাইছো। আরো যে ভাইগুলো ছিল, বোনগুলো ছিল, তারাও যদি আসতো আরো ভালো হতো, তাই না? তারা আসছে নিশ্চয়ই, বাচ্চারা আস্তে আস্তে আসে। আমি আমার আব্বাজান আম্মাজানদের বলবো, আপনাদের সন্তানদের পাঠিয়ে দেন। এমন সুন্দর মাহফিলে পাঠাবেন না তো কোথায় পাঠাবেন? এটা তো জান্নাতের বাগান, নবিয়ানা মাজলিস। এই মাজলিসে বললে আল্লাহ, বসলে আমাদের আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করেন। ওই জন্য এই মূল্যবান সময়টা আমরা হেলায় নষ্ট করব না।
শুনলেন নবীর শানে নাত শরীফ, তাই তো নাকি? এবার যে গজলটা বললাম, আমাদের সকলে মনে কিন্তু এইটাই সাধ যে যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তামাম বিশ্ব কুল কায়নাত কিছুই সৃজন করতো না, সেই নবীর চাঁদ মুখটা যদি একটু দেখতে পেতাম, নবীর রওজা শরীফটা যদি একটু দেখতে পেতাম, তাহলে কলিজাটা ঠান্ডা হয়ে যেত, তাই না? আমরা আজকে এই বরকতপূর্ণ মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যদি মক্কা মদিনাতে টাকার অভাবে যেতে নাও পারি, অন্তত এমল আমল ইবাদত আমাদের দ্বারাই করিয়ে নাও, যেন স্বপ্নে স্বপ্নে নবীর তোমার হাবিবের সাথে একটু দিদার হয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। তো চলুন এবার আমি মৃত্যুকে নিয়ে একটা গজল বলবো। মরণ আমাদের হবে তো নাকি? মরণ হবে না? হঠাৎ হঠাৎ আমাদের মৃত্যু এসে যাবে। তো আমি সেই বিষয়ে একটা গজল বলছি। রীতিমতো আমরা জানাজা নামাজ পড়ি না, কত জানাজা আজ পড়লাম, দিনের পর দিন কত মানুষ ইন্তেকাল হয়ে যাচ্ছে, আমরা তাদের জানাজা নামাজ পড়ছি, কবরে দাফন করে আসছি, না জানি আমাদেরও কবে ডাক আসবে, না জানি এই মসজিদের খাটিয়া এবার কার জন্য অপেক্ষা করছে, না জানি মসজিদের মাইকের সাউন্ড কোন ব্যক্তি কোন মহিলা কার জন্য অপেক্ষা করছে। অমুক দিনে অমুক ভাবে বলবে, আজ অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক ইন্তেকাল হয়ে গেল, জোহর বা আসরের পর জানাজা নামাজ হবে, তাই না? এমন হবে। আল্লাহ আমাদেরকে মৃত্যু হওয়ার আগে পাক্কা ইমানদার মুমিন মুসলমান তোমার মাহবুব বান্দা বান্দীদের দলভুক্ত করে নাও মালিক, বলো আল্লাহুম্মা আমিন।